প্রিয় ভাই বন্ধুরা, যারা বিমান টিকিট কিংবা এয়ার টিকিট নিয়ে বিভিন্ন জটিলতার মধ্যে রয়েছেন যে আসলে কোন কোম্পানি থেকে টিকিট ইস্যু করবেন কিংবা টিকিট কাটবেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না। শুধু তাই নয়, দেখা যাচ্ছে টিকিট দিলেও 2 নাম্বার টিকিট কিংবা ফেক ডকুমেন্ট কিংবা ফেক টিকিট দিয়ে এয়ারপোর্টে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আসলে টিকিট 2 নাম্বার কিংবা অন্য কোনো ধরনের প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনার ভিসা প্রসেসিং, এয়ার টিকিটিং থেকে শুরু করে A to Z service আমাদের মাধ্যমে নিতে পারেন এবং 100% অথেন্টিক হবে। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া আমাদের রিভিউ আছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, আমাদের অসংখ্য রিভিউ দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন, আদারওয়াইজ কিন্তু দেখা পসিবল না। এর বাইরেও এয়ার টিকিটিং, ভিসা প্রসেসিং কিংবা ম্যান পাওয়ার কিংবা অন্য কোনো সার্ভিস যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি যোগাযোগ করতে পারেন কিংবা আপনি ইউটিউব থেকে দেখে নিতে পারেন আমাদের রিভিউ সমূহ। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। এট the same টাইমে আপনি আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজটিতেও যুক্ত হতে পারেন। তো thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।